নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব এক চামচ সেদ্ধ চাল দিয়ে এঁচোড়ের নতুন একটি নিরামিষ রেসিপি। এঁচোড়ের বিভিন্ন রেসিপি হয়তো অনেক ট্রাই করেছেন, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনারা এই রেসিপিটি কোথাও পাবেন না। থাকছে একটা সিম্পল পেস্ট এই রেসিপির টেস্টটা আরও বাড়িয়ে দেওয়ার জন্য। এই রকম সুন্দর গ্রেভি বানানোর জন্য রেসিপিটি পুরোটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এখানে কিন্তু আমি পাঁচশো এঁচোড় ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এঁচোড় কাটাটা আমি দেখালাম না, আপনারা আপনাদের পছন্দ মতো এঁচোড়টা কেটে নেবেন। তো এইদিকে দেখুন একটা পাত্রের মধ্যে আমি আগেই কিছুটা গরম জল করতে দিয়েছি। যখন জলটা একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেলটা দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলটাও দিতে পারেন। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে তারপর কেটে রাখা এঁচোড়টা দিয়ে দিলাম। এঁচোড়টা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর ঢেকে দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করে নেব। তো দশ মিনিট পর দেখাচ্ছি, দেখুন এঁচোড়টা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তবে একদম কিন্তু গলিয়ে ফেলিনি, মোটামুটি সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার তুলে নিলাম। এবার রান্নাটা করার জন্য প্রথমে কড়াই গরম করে নিয়ে এখানে দেখুন আমি এক চামচ সেদ্ধ চাল একটু শুকনো খোলায় ভেজে নেব। আর এই চালটা কিন্তু যেই চালের ভাতটা খান সেই চালটাই নেবেন। আমার মনে হয় যে কোনো সেদ্ধ চাল দিয়ে করলেই বেশি ভালো লাগবে। তো এখানে কিন্তু আমি চালটা শুকনো খোলায় একটু ভেজে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনে, ধনেটা ভেজে তুলে নিলাম। তারপর দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, জিরেটাও একটু শুকনো খোলায় ভেজে তুলে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা পাকা লঙ্কা আর দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। সামান্য একটু তেল দিয়ে এই লঙ্কাগুলো একটু ভেজে নিচ্ছি, তবে ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। তো এখানে দেখুন সমস্ত কিছু কিন্তু ভেজে তুলে নিয়েছি। আর লঙ্কাটা আর গোটা ধনে একসঙ্গে রেখেছি, কারণ এই দুটো কিন্তু একসঙ্গে বেটে নিতে হবে। এখানে ভাজা জিরেটা আর চালটা কিন্তু একসঙ্গে বেটে নিতে হবে। আমি এই সমস্ত মশলা শিলপাটায় বেটেছি, আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তারপর তেলটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো। এই এঁচোড়গুলো কিন্তু এবার একটু ভালো করে ভেজে নেব। একটু লালচে রং ধরিয়ে এঁচোড়গুলো ভেজে নেব। তো চার পাঁচ মিনিট পর দেখুন এঁচোড়টা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে।
এবার তুলে নেব। তো এঁচোড় ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই নিয়ে নেব দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি তিনটে এলাচ আর এক টুকরো দারচিনি। এই এলাচ আর দারচিনিটা কিন্তু একটু থেতো করে দিয়েছি। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আমি আলুটা কিন্তু আগেই কেটে রেখেছিলাম, তবে এই রান্নাটাতে কিন্তু আমি আলু দিয়েছি। আপনারা চাইলে আলুটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন, তবে আলুটা দিলে খেতে কিন্তু ভালো লাগে। আলুটা একটু ভালো করে ভেজে নিয়ে এবার দেখুন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদাটা এবার আলুর সাথে একটু ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আদাটা ভালো করে ভেজে নিয়ে এখানে দেখুন যেই লঙ্কা আর গোটা ধনেটা ভেজে রেখেছিলাম সেটা বেটে নিয়েছি। তারপর এটা আমি এক চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য একটু জল। এতে করে মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো যাবে। মশলা যদি এইভাবে ভেজে রান্নাটা করা হয় রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আপনারা একবার ট্রাই করে দেখুন, তারপর আমাকে কমেন্টে লিখে জানান আপনাদের কেমন লাগলো। মশলাটাকে কিন্তু সাত আট মিনিট সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচোড়গুলো। এবার এই এঁচোড়টাও কিন্তু খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রাখতে হবে আর ঢাকনা খুলে মাঝে মধ্যে একটু নেড়েচেড়ে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। তো আমি কিন্তু এইভাবে ঢাকা দিয়ে দিয়ে এঁচোড়টাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এমনভাবে কষাতে হবে যাতে এঁচোড়টা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। তো দেখুন খুব ভালো করে কিন্তু আমি দশ থেকে পনেরো মিনিটের মতো কষিয়ে নিয়েছি। ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে যেই এঁচোড়টা সেদ্ধ করে রেখেছিলাম সেই এঁচোড়ের সেদ্ধ জলটা দিয়ে দিলাম। এঁচোড় সেদ্ধ জলটা কিন্তু আমি ফেলিনি, এঁচোড়ের জলটা দিয়ে দিলাম। এতে করে স্বাদ গন্ধ দুটোই বেড়ে যাবে। এখানে ভাজা জিরে আর চালটা বেটে নিয়েছি, আর এটাই কিন্তু এঁচোড়ের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। আর এইদিকে দেখুন ঝোলটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। চার পাঁচ মিনিট সময় নিয়ে কিন্তু খুব ভালো করে ঝোলটা ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা এইভাবে একবার এঁচোড় রান্নাটা করে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এর স্বাদ কোনোদিনও ভুলতে পারবেন না। তো দেখুন আলুটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর এঁচোড় তো আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, তাই এঁচোড়ও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
আর এখন কিন্তু ঝোলটা অনেকটাই কমে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা সেই স্পেশাল সিম্পল মশলাটা। এবার ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এঁচোড় এইভাবে রান্না করে খেলে মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। তো যেহেতু নিরামিষ রান্না, তাই স্বাদটা ব্যালেন্সের জন্য এখানে দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা দিয়ে ভালো করে এবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর দু মিনিট একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এঁচোড় তো অনেকভাবেই খেয়েছেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটি আপনারা কোথাও পাবেন না। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আর ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে। চাইলে এখানে আপনারা গরম মশলার গুঁড়োটাও দিতে পারেন, তবে আমি ফোড়নে দিয়েছি বলে আর দিলাম না। এবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু আপনারা গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দশ মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে তারপর নামিয়ে নেব। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। নিরামিষ এঁচোড় একবার এইভাবে বানিয়ে খান, তারপর খেয়ে কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই অবধি, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।